পাঞ্জাবি তো প্রচুর পড়েছেন, এই পুজোতে কিছু ডিফারেন্ট আমাদের ব্র্যান্ডই নিয়ে এসেছে। কলকাতা কি পুরো ইন্ডিয়াতে অনলি আমাদের ব্র্যান্ড এই শর্ট kurta টা প্রমোট করছে, একদম ভাইরাল সুপারহিট, পুরো রিফিল করেছি আবার করে, এটা পুরো হাতে এসে যাবে। এর মধ্যেও প্রচুর কালার অপশনস আমাদের ব্র্যান্ড করছে। কালার পাঞ্জাবি পুজোতে আলাদাই একটা ক্রেজ থাকে, তাই এখনো দেখুন ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্ট গোলগালাতে আমাদের ব্র্যান্ড নাইট এন্ড এন্ডি নিয়ে এসেছে। ম্যাজেন্ডা কালার, এই টাইপের কালেকশন আমাদের ব্র্যান্ড ছাড়া কোথাও আপনি পাবেন না। সুন্দর সুন্দর পাঞ্জাবি, অষ্টমীর অঞ্জলি দেখুন দিতে পারেন ম্যাচিং ধুতির সঙ্গে। এটা দেখতে পারেন ব্লু কালারে, ষষ্ঠীর সকালে সপ্তমীর সকালে এই টাইপের পাঞ্জাবিগুলো পরতে পারবেন আপনি। ওয়ার্ক করা শর্ট কুর্তি খুবই সুন্দর, হাতের কাজ করা, বটল গ্রিন কালারের উপরে সাদা কাজ, অল ওভার বডিতে কাজ আছে।
দারুণ,
44 46 কভার করবে, আর কিছু 58 চেস্ট হয়ে আছে। জামদানি কম্বিনেশনে এই পাঞ্জাবিটা কটন সিল্ক ফ্যাব্রিকের উপরে আছে, ফ্রন্টে জামদানি আছে, সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আমাদের ব্র্যান্ড ট্যাগ আছে, এনডি মানে কোয়ালিটি প্রোডাক্ট। এটা দেখতে পারেন লাল কালার, লালের সঙ্গে প্যানেল কম্বিনেশন দেখতে পারেন। তারসারের সঙ্গে এখানে প্রিন্ট আছে, প্রিন্টের সঙ্গে এখানে ওয়ার্ক আছে, সাইডে ওয়ার্ক করা, এটা প্রিন্ট আছে। এটা দেখতে পারেন অল ওভার সিকোয়েন্স ওয়ার্কে পাঞ্জাবি। এই ব্ল্যাকটা দেখুন খুবই সুন্দর আছে ফ্যাব্রিকটা, 100% কটনে। দেখুন লুকটা আপনি দেখতে পারেন পুরো ওয়ার্কের মতন দেখা, কিন্তু আছে প্রিন্ট। আপনারা নাও আসলে 24 ঘন্টাতে অষ্টমী অবধি আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো। পুজোর আর কয়েকটা দিন বাকি আছে, আর এখনো অনেকজন আছে যারা পুজোর জন্য, অষ্টমীর অঞ্জলির জন্য, সপ্তমীর ষষ্ঠীর জন্য, নবমীর জন্য বা সিন্দুর খেলার জন্য পাঞ্জাবি কেনা হয়নি, কেন সময় পাওয়া যায়, আপনারও দোষ নেই। তাহলে আমরা আছি এখনো নতুন নতুন কালেকশন, পুরো রিফিল্ড স্টক।
একদম।
এটা না স্টক, অনেকজন ভাবছে কি লাস্টের দিকে আমি কি পাবো, না, আমরা একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি। দেখুন সুন্দর সুন্দর পাঞ্জাবি, অষ্টমীর অঞ্জলি দেখুন দিতে পারেন ম্যাচিং ধুতির সঙ্গে, বা আপনি চান তো আপনি এর সঙ্গে অন্য অন্য ভ্যারাইটিসও পেয়ে যাবেন, কালার্স পাবেন, আর সঙ্গে পাবেন ভালো ভালো কালার্স গুলো। দেখুন আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখুন জামদানির মধ্যে কালার গুলো, এটা আছে সাদা কালো কালার। দেখুন সঙ্গে পাবেন ম্যাচিং ধুতিগুলো, প্রত্যেক পাঞ্জাবির সঙ্গে চাইলে ম্যাচিং ধুতিগুলো আমরা দেখিয়ে দিতে পারবো, দেখতে পারেন আপনারা। আর আরো কালার গুলো দেখাচ্ছি আমি। এটা আপনি অনলাইন অফলাইন দুটো মাধ্যমে, যারা কলকাতা বেল্টে আছেন, আমরা অষ্টমী অবধি খোলা আছি, আর অষ্টমী অবধি 6টা অবধি স্টোর খোলা আছে, একটু টাইমটা কমে যাবে সপ্তমী অষ্টমী, নর্মালি আমরা 8টা 9টা অবধি আছি।
বাহ
তো আপনারা আসুন যারা লাস্ট দিকে আছেন, বা আপনারা বলবেন তো পোর্টার বা আদার সার্ভিস দিয়ে পার্সেল বুকিংও করে দিব, সেম ডে ডেলিভারিও আছে, যারা লোকালি কলকাতা বেল্টে আছেন তো আমরা করে দিতে পারবো আপনাকে।
বাহ, একদম কলকাতার মধ্যে কিন্তু একদিনে ডেলিভারি হয়ে যাবে।
নিশ্চয়ই ট্রাই করবো সেম ডেই, নাহলে নেক্সট ডে তো পাক্কা পাবেনই পাবেন।
একদম।
এটাও দেখতে পারেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশন। জামদানি প্রচুর আমাদের ভালো গেছে, তো এই জন্য আমরা যা লেটেস্ট বা ভাইরাল সেগমেন্টগুলোর পাঞ্জাবি আপনাদের বেশি ঘাটতে হবে না, আমরা সিলেক্টেড পিসগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পারেন পিঙ্ক কালার, এটা শাড়ির সঙ্গেও খুব সুন্দর ম্যাচিং হবে।
একদম
সাদা লাল তো দেখালামই, আবার একটা এসেছে, কেন প্রচুর ডিমান্ডে থাকে সাদা লাল।
একদম একদম ওটাই বল।
এটা দেখতে পারেন ব্লু কালারে,
বাহ,
এটা আছে কালো লাল, এটার ডিমান্ডও প্রচুর আছে।
বেশ, হ্যাঁ এটা
সাইজেস বলে দিচ্ছি, 38, 40, 42, 44, 46ও কভার করবে। আমাদের ব্র্যান্ড সাইজ বড় আছে। এই গ্রিন কালারটা খুবই সুন্দর আছে।
বাহ,
এই সব পাঞ্জাবি একদম লেটেস্ট আছে, সব মধ্যে আস্তর আছে। এছাড়া আপনাকে দেখাচ্ছি মধুবনী, যা লেটেস্ট। এটা যেমনি আপনি ছোট মোটো লাইট যা থাকে, যেমনি ষষ্ঠীর সকালে, সপ্তমীর সকালে এই টাইপের পাঞ্জাবিগুলো পরতে পারবেন আপনি। দুর্গাপূজাতে শুধু কয়েকটা দিনই বাকি, একদম ঢুকেই গেছি আমরা দুর্গাপুজোতে, কিন্তু মেইন মেন ডে আছে যেমনি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরে আত্মীয়র বাড়ি যাওয়া আসা, ওর জন্যই আমরা পাঞ্জাবিগুলো দেখাচ্ছি।
একদম
তো লাস্ট মিনিট শপিং এর জন্য আমরা পুরো সার্ভিস দিতে তৈয়ার আছি। 9748380020 আমাদের কলিং নাম্বার, কল করুন আর আপনার ফেভারিট পিসটা স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস দিয়ে বুক করে দিন। কলকাতা শহরের ভিতরে সেম ডে ডেলিভারি আমরা দিয়ে দিতে পারবো, বা নেক্সট ডে তো পাক্কা পাবেন আপনি।
একদম,
ইয়েলো কালার, ইয়েলোর কালার আছে, ব্ল্যাক আছে,
বাহ, সাধারণ,
একদম এক্সক্লুসিভ পিসগুলো আছে। কিছু কিছু 58 চেস্ট বড় সাইজও এর মধ্যে পেয়ে যাবেন।
যেটাই আপনাদের।
তো বড় সাইজও যারা বাকি আছেন বড় সাইজে পাঞ্জাবিগুলো পারচেজ করতে পারবেন। এই ছাড়া যা আছে আপনার শর্ট কুর্তি আমাদের ব্র্যান্ডে খুব ভাইরাল হয়েছে এই বছর, তো আবার নিয়ে এসেছি শর্ট kurta.
হুম, বাহ,
আমি বললাম না পুজোর পরে অনেক আত্মীয়দের বাড়ি গিফটিং এসব লাগে, তো এইসব পিস যারা বাকি আছেন এখনো কেনাকাটা কমপ্লিট হয়নি, আপনারা এই পিসগুলো কিনে নিন।
হুম, বাহ,
একদম সফট ফ্যাব্রিকে আছে, হোয়াইট কালার, টাসার কালার, সব পিস খুলে দেখাচ্ছি কেন লাস্ট মিনিটে এত চাপ আছে প্রত্যেক। এটা দেখুন হাফ হাতা, এটাও তো শর্ট কুর্তিই আছে, শর্ট কুর্তির মধ্যেই আছে, রেড কালার আর আছে ব্ল্যাক কালার।
আমরা সব কালার অপশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। বাড়িতে বসেও কিন্তু এক পিস পেয়ে যাবেন।
ওয়ার্কে শর্ট কুর্তিও আমাদের ব্র্যান্ডে প্রচুর ভাইরাল আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা তো কয়েকটা জিনিস তো স্টক আউট আছে, আবার নতুন নতুন রিফিল হচ্ছে।
বাহ, দারুণ,
এটা ওয়ার্ক করা শর্ট কুর্তি খুবই সুন্দর, হাতের কাজ করা, সাইজ 38 দিয়ে 44 আছে এর মধ্যে। কালো কালার,
হুম, সাধারণ,
টাসার কালার। যারা বাইরে দিকে দিচ্ছেন আর যারা মানে আর 2-3 দিন পরেও পড়ার আছে ভিডিও লঞ্চ হওয়ার, আপনি বলবেন তো আমরা ডিটিডিসি বা ভালো কোম্পানির এক্সপ্রেস সার্ভিসতে পার্সেল বুকিং করে দিব, আপনারা 1-2 দিনের ভিতরেই পেয়ে যাবেন।
একদম
তো এখনও আমরা সার্ভিস দিতে চাইছি, কেন আমাদের ব্র্যান্ডকে অনেক কাস্টমার খুব ভালোবেসেছে আর রিপিট রিপিটও নিতে চাইছেন, তো ওনাদের জন্য পুরো সার্ভিস আছে।
একদম
এটা দেখুন হাফ হাতা ফতুয়া নতুন লঞ্চ করেছে।
একদম
আমি বললাম না এখনো নতুন লঞ্চ চলছে আমাদের। দাদা আপনি তো জানেন দাদার চ্যানেলে কয়েকটা ভিডিও আছে, আর আমাদের ব্র্যান্ড সবসময় নতুন নতুন জিনিস লঞ্চ করতে থাকে।
একদম
সিজন আমাদের শেষই হয় না, একে পড়া সামনে তো কালী পুজো আসছে, তো এটা না এই টাইপের কালেকশন ওর জন্য আপনারা কনসিডার করতে পারবেন।
একদম,
একদম 100% কটনের ভিতরে আছে।
বাহ, ব্ল্যাকটা দারুণ।
ব্ল্যাকটাও খুবই সুন্দর আছে। এই সেম জিনিসে সেম ফ্যাব্রিকের শর্ট kurta ও পাবেন আপনি। জাস্ট আমরা একটা প্রোডাক্ট দেখালাম, সেম ফ্যাব্রিকের শর্ট kurta ও অ্যাভেলেবল আছে। সাইজ 38 দিয়ে 44, এটাকে ফতুয়া বলে, ফতুয়া কনসেপ্টে আমরা হাফাতা করেছি।
বাহ,
এছাড়া ওয়ার্কে পাঞ্জাবি, বারবার বলছি যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এটা একদম ভাইরাল আর একদম লেটেস্ট কালেকশন ভিতরেই আছে, একদম ইকোনমি রেঞ্জে আছে এটা।
বাহ, অসাধারণ।
এটা আপনি দেখতে পারেন, বটল গ্রিন কালারের উপরে সাদা কাজ, অল ওভার বডিতে কাজ আছে, গলাতে হেভি কাজ আছে, খুবই সুন্দর কাজ।
ওকে,
এর মধ্যে 38, 40, 42, 44 সাইজ পেয়ে যাবেন। 44, 46 কভার করবে, আর কিছু 58 চেস্ট হয়ে আছে। আসলে গেলে আমাদের যা আছে অ্যাড্রেস একদম নিয়ার আছে, PS Arcade, 11 Sadar Street, Kolkata 16। এটা ধরমতলা নিউ মার্কেট এরিয়া, দুটো মেট্রো কানেকশন আছে। এসপ্ল্যানেড যেটা পুরো কলকাতাকে কভার করছে, অনেক দূর দূর দিয়েও পুরো কভার আছে এসপ্ল্যানেড মেট্রোতে, আর একটা পার্ক স্ট্রিট, ওখান দিয়ে 5 মিনিটস ওয়াকিং আছে।
কলকাতা ধর্মতলা আপনারা সবাই চেনেন, ঠিক নিউ মার্কেটের পেছনেই হচ্ছে দাদার দোকান।
নিশ্চয়ই।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করতে পারেন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
আর এছাড়া আপনারা যদি গাড়িতে আসতে চান তো আমাদের ফ্রি কার পার্কিং ফেসিলিটি আছে। বারবার বলছি, অষ্টমী অবধি আমাদের স্টোর খোলা আছে। সপ্তমী অষ্টমী 5:30 6টা বন্ধ হয়ে যাবে, আর ওর আগে আমাদের পুরো 8টা অবধি টানা খোলা আছে। তো আপনারা যারা এখনো কেনাকাটা করেননি বা কোনো রিজনে আপনারা এখনো পেন্ডিং লেট করেছেন, আমরা আছি আপনাদের জন্য। একদম ভাইরাল পাঞ্জাবিগুলো, এই ভিডিওটা পুরো দেখুন, জাস্ট স্ক্রিনশট পাঠান আর আমাদের নম্বরে নক করে দিন, আমরা পুরো সার্ভিস দিয়ে দিব।
একদম সাধারণ।
জামদানি, ফুল জামদানি তো দেখেছেন, জামদানি কম্বিনেশনে এই পাঞ্জাবিটা কটন সিল্ক ফ্যাব্রিকের উপরে আছে, ফ্রন্টে জামদানি আছে, সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই পিসটাও দেখতে পারেন, খুবই সুন্দর আছে।
এর সঙ্গে ম্যাচিং ধুতি কিন্তু পেয়ে যাবেন আপনারা।
নিশ্চয়ই ম্যাচিং ধুতি তো সব সঙ্গে পেয়ে যাবেন। এটাও দেখতে পারেন,
বাহ, অসাধারণ।
ধুতির প্রচুর অপশনস আছে, কিছু কিছু এখানে লাগানো আছে, আপনি দেখতে পারেন। আর দাদার চ্যানেলে প্রচুর ভিডিও আছে যেখানে ধুতির পুরো ডিসপ্লে আছে, তো আপনারা পুরো কালেকশন পাবেন।
একদম।
বটল গ্রিন কালার, সাদা লাল, দেখুন সাদা লালের সঙ্গে যদি এটার উপরে ধুতি কম্বিনেশন করতে চান তো ধুতির কম্বিনেশনও আছে।
বাহ
তার ছাড়া পেশাওয়ারি, পাটিয়ালা, প্যান্টস, লোয়ার্সেও প্রচুর অপশনস আছে।
বাহ,
লাল কালার,
অসাধারণ।
এটা আছে টাসার কালার, ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্টসে পাঞ্জাবিগুলো।
একদম সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বারবার করে বলছি, এই পুজোর মধ্যেও কিন্তু একদিনের মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব কলকাতার মধ্যে। আবারও মনে করে দিচ্ছি, কলকাতার মধ্যে। আর
নিশ্চয় যদি কেউ এক দুদিনের ভিতরে ভিডিও লঞ্চে দেয় তো আপনারা আমরা এক্সপ্রেস সার্ভিস ডিটিডিসি যেটা 24 আওয়ার সার্ভিস দেয়, ওর থ্রু আমরা পার্সেল বুকিং করে দিতে পারবো।
বাহ, অসাধারণ।
তো আপনি একবার কল করে জিজ্ঞেস করে নেবেন, তো আমরা পুরো সার্ভিস দিতে পারবো আপনাকে।
একদম ওয়েস্ট বেঙ্গলের যে কোনো কোনায় হয়ে যাবে।
ষষ্ঠী সপ্তমী অবধিও আমরা বাইরের পার্সেল এক্সপ্রেস সার্ভিস যেটা হয় একটু এক্সপেন্সিভ আছে, কিন্তু ওই সার্ভিস অ্যাভেল করে 24 ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। আর কলকাতাতে অষ্টমী অবধি আমরা পুরো পাঞ্জাবিগুলো বুকিং নিয়ে আপনাদেরকে ডেলিভার করে দিতে পারবো।
একদম অসাধারণ ডেলিভারি। একদম অষ্টমী পর্যন্ত কিন্তু দোকান খোলা আছে, ধর্মতলা নিউ মার্কেট আপনারা সবাই চেনেন। জাস্ট একবার আমার কথা শুনে একটা পাঞ্জাবি এবছর পরে দেখুন এনডির, পরের বছর থেকে অন্য কোনো পাঞ্জাবি আপনারা পরবেন না। ফিটিংটা দেখে মনে হবে যেন আপনার জন্যই করা। এনাদের ফিটিংটাই হচ্ছে মেন ইউএসপি।
এটা আমাদের ব্র্যান্ড ট্যাগ আছে, এনডি মানে কোয়ালিটি প্রোডাক্ট। এটা দেখে নিন, এটা এক সাইডে প্যানেল আছে, শোল্ডারতে হেভি ওয়ার্ক আছে। এই পিসটাও খুবই সুন্দর আছে। আর এর মধ্যে কালার অপশনস আছে, এটাও খুবই ভাইরাল যাচ্ছে আমাদের। এটা দেখতে পারেন, লাল কালার, লালের সঙ্গে প্যানেল কম্বিনেশন।
একদম সাধারণ,
এনডি আমাদের ব্র্যান্ড যে আছে রিফ্লেক্ট করে, এনডি মানে quality product, comfort, quality, fit, এই তিন ইউএসপি আমাদের ব্র্যান্ড নিয়ে চলে সবসময়।
একদম
আর কাস্টমার স্যাটিসফ্যাকশন 100% আছে। দাদার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, প্রচুর ডিজাইন আগেও ভিডিও গেছে, ওটাও অ্যাভেলেবল আছে এখনো। তার ছাড়া আপনার প্রচুর জিনিস নতুন নতুন লঞ্চ করব, তো সবসময় কমেন্ট করে জানাবেন আপনি আর কি দেখতে চাইছেন।
একদম অসাধারণ।
টাসার কালার,
এটা ডিমান্ড সবসময় বেশি থাকে।
এটা আছে ব্ল্যাক রেড।
বাহ,
এইসব জিনিসগুলো আপনারা দেখতে পারেন। এটাও আমাদের সুপারহিট ডিজাইন, আবার রিফিল হয়েছে। আমি বারবার বলতে করছি সিজন শেষ না, আমাদের লাস্ট অবধি চলে। তারপরে কালী পুজোতেও এইসব পাঞ্জাবি আপনি দেখতে পারেন প্রচুর ডিমান্ডে থাকবে।
একদম একদম একদম।
আমাদের প্রোডাক্ট কি লঞ্চ হয় একদম ভাইরাল সেগমেন্টে পাঞ্জাবিগুলো এগুলো। এটা দেখতে পারেন, তারসারের সঙ্গে এখানে প্রিন্ট আছে, প্রিন্টের সঙ্গে এখানে ওয়ার্ক আছে, সাইডে ওয়ার্ক করা। এটা প্রিন্ট আছে, বারবার করে বলে দিচ্ছি।
বাহ
সাইজ 38 to 44, 46ও কভার করবে। লালের সঙ্গে কম্বিনেশন করা,
বাহ,
ম্যাজেন্ডা কালার, খুব বেশি কালার এর মধ্যে বানানো আছে কেন এটা সুপারহিট ডিজাইন আছে। সাদা লাল,
সাধারণ।
এটাতে নতুন কালার লঞ্চ করেছি ব্ল্যাক। ব্ল্যাক সবসময় আমাদের ব্র্যান্ডে ট্রেন্ডিং থাকে। এর সঙ্গে আছে tussar colour, bottle green colour, এটাও আপনারা দেখতে পারেন।
bottle green, হ্যাঁ
এরপরে যা দেখাচ্ছি অ্যাপ্লিক ওয়ার্ক, এটা আপনি পুজোর জন্য তো কনসিডার করতে পারবেন, তার ছাড়া ওয়েডিং সিজন আসছে সামনে, ওর ভিতরে এটা সুপার হিট আছে।
একদম।
এটা অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, পুরো কাঁথা মতন ওয়ার্ক করা, স্লিভসও চড়া করে ওয়ার্ক করা আছে। এর মধ্যেও কয়েকটা কালার অপশনস আছে, এটাও আমাদের ব্র্যান্ডে খুব ভালো যাচ্ছে। এর মধ্যে কালার অপশনস দেখিয়ে দিচ্ছি, blue white, red white,
বাহ,
magenta colour. একটু স্পিডে দেখাচ্ছি, তাহলে আইটেমগুলো কভার করতে পারবো। আপনাদের বেশি বারবার করে বলছি ঘাটতে হবে না, এই ভিডিওতে একদম লেটেস্ট পাঞ্জাবিগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে বুক করে নিন পার্সেলটা।
একদম
তারপরেও এখনো যা বুটিক্স আছে, স্টোরস আছে লোকাল এরিয়াতে থাকে, ওনাদেরও রিকোয়ারমেন্ট আসছে, আপনারাও পার্সেল বুকিং করুন, এখনো আপনারা ডেলিভারি পেয়ে যাবেন টাইম মতন, কারণ পুরো রেডি স্টক আছে।
একদম।
এটা গলাতে হেভি ওয়ার্ক, এই ডিজাইনটা খুবই ভালো চলছে আমাদের। এর মধ্যেও কালার অপশনস আছে, কটন সিল্ক ফ্যাব্রিক আছে, চড়া করে গলাতে কাজ আছে, অল ওভার বডিতে বুটি আছে, বটল গ্রিন আছে।
টাসার কালার,
অসাধারণ,
ম্যাজেন্ডা কালার,
বাহ,
আর আছে হোয়াইট রেড। সঙ্গে ম্যাচিং ধুতি হোক, লোয়ার হোক, যা রিকোয়ারমেন্ট আছে সব জিনিস আছে। বাচ্চাদেরও পাঞ্জাবি আছে কিছু কিছু, 58 চেস্টেও পাঞ্জাবিগুলো আছে। শর্ট কুর্তি দেখালামই আপনাকে, এটা দেখে নিন। এই ডিজাইনটাও একদম ডিফারেন্ট আছে।
একদম
ওয়ান সাইডের মধ্যে মোটিভস আছে, অনেকগুলো ফিগার্স এসব ইউজ করে এটা ডেভেলপ করা হয়েছে মোটিভসগুলো।
একদম
লাল কালার আছে, সব কটন সিল্ক ফ্যাব্রিক আছে, পরে অনেক আরাম পাবেন। সিল্ক মানে এটা হেভি হবে না, কিন্তু লুকটাও স্মার্ট আছে, কেন এই থ্রেড ওয়ার্কের লুক এই টাইপের ফ্যাব্রিকে ভালো দেখা যায়।
একদম,
ম্যাজেন্ডা কালার,
বাহ, দারুণ এটা,
আর আছে সাদা লাল।
একদম।
এরপরে যা দেখাচ্ছি আপনাকে যা দেখাচ্ছি সলিড কালারের পাঞ্জাবি। সলিড কালারের পাঞ্জাবি এই টাইপের একদম ইকোনমি রেঞ্জে গিফটিং এর জন্য বা পরার জন্য। দেখুন সব দিন তো পাঞ্জাবি তো সব দিনের জন্য এক একটা লাগবে, কিন্তু সেম তো রিপিট হবে না, কিছু কিছু সিম্পল পাঞ্জাবি লাগবে, ওর মধ্যে এটা আছে।
না,
আর গিফটিং এর জন্য খুব ভালো।
একদম
আপনি কালার অপশনস দেখে নিন। আগে তো কালী পুজো আসছে, দিওয়ালি আসছে, দিওয়ালি বলা হয় কালী পুজো, তার সঙ্গে আছে ভাইফোঁটা, ওর মধ্যে এসব পাঞ্জাবি গিফটিং এর জন্য খুবই ভালো আছে। আপনি চাইলে ভালো করে গিফটিং এ ইউজ করতে পারেন এসব জিনিস।
একদম, অসাধারণ,
এরপরে যা দেখাচ্ছি ডিজাইন আমাদের আছে ফয়েল প্রিন্টের ওপরে রেড পাঞ্জাবি, দেখুন ফয়েল প্রিন্টে, এটাও আপনারা দেখতে পারেন।
বাহ, অসাধারণ।
সিম্পল সোবরের ওপরে খুব ভালো চলছে। এর মধ্যেও কয়েকটা কালার অপশনস আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি কালারগুলো। হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে। যেমনি এইগুলো পুজোর জন্য তো ভালো আছেই, সঙ্গে আপনার ওয়েডিং এর মধ্যেও ভালো চলে এইসব। এটা দেখতে পারেন ম্যাজেন্টা কালার, নিশ্চয়ই এই কালারটাও খুলে দেখিয়ে দিচ্ছি,
এটা খুলে দেখাতে দাদা, ওয়াইন কালার, একদম, বাহ, দেখুন
খুবই সুন্দর পাঞ্জাবি।
একদম সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
এটা দেখতে পারেন অল ওভার সিকোয়েন্স ওয়ার্কে পাঞ্জাবি। আমি কয়েকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, তারপরে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একদম
অল ওভার প্রিন্ট আছে, plus thread work plus sequence, front back all over.
একদম,
আমাদের ব্র্যান্ডে ইউএসপি এটা, পুরো পিসটা আপনাকে দেখিয়ে দিব। বোর্ড প্যাক থাকে না, সব লুজ প্যাক, কোয়ান্টিটি থেকে কয়েকটা বুটিক্স আর স্টোরে all over India, all over ওয়ার্ল্ডে সাপ্লাই আছে। তো আমাদের পুরো পাঞ্জাবির কালেকশন আপনি দেখতে পারবেন নিজেই।
বাহ,
এটা দেখুন ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার এটাও। আর একটা ইয়েলো খুলে দেখে দিচ্ছি, কেন ইয়েলো ডিমান্ড আলাদাই থাকে।
একদম একদম,
তারপরে অরেঞ্জ কালার আছে, ইয়েলোর মধ্যে প্রচুর অপশনস আছে, অ্যাসর্টেড প্রিন্টস প্লাস কালার্স।
কালার অপশন প্রচুর, বাহ,
আর লাস্টে আমরা দুটো দেখাচ্ছি, একটা জাকার্ডের নতুন লঞ্চ আর একটা কলমকারি।
ওকে,
দুটো আইটেম দেখিয়ে শেষ করছি, ভিডিওটা বেশি বড় করছি না, কেন আমরা চাইছি আজকে যেইগুলো হিট আইটেম। এটা একদম নতুন লঞ্চ, ফার্স্ট টাইমই দেখাচ্ছি।
বাহ, অসাধারণ,
জাকার্ড বেস ফ্যাব্রিকে কলপট্টিতে এক হালকা স্টিচ লাইন ওয়ার্ক করা আছে, সুন্দর fabric, self structured fabric. Sizes এই 38 to 44, 46 cover করবে। কালার অপশনস দেখিয়ে দিচ্ছি,
আমি বলবো দাদা ব্ল্যাকটা একটু খুলে দেখানোর জন্য।
নিশ্চয়ই ব্ল্যাকটাও খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই ব্ল্যাকটা দেখুন, খুবই সুন্দর আছে ফ্যাব্রিকটা, একদম লুক ইকোনমি রেঞ্জে প্রিমিয়াম লুক।
দেখুন অসাধারণ, পুরো প্রিমিয়াম লুক।
ম্যানুফ্যাকচারিং রেটে একটা ভালো জিনিস পেতে গেলে আসতে হবে নাইট এন্ড এনডিতেই। কেন আমাদের কোয়ালিটি অ্যাসুরেন্স 41 ইয়ার্স দিয়ে আমরা এক্সপোর্ট করছি, তো আমাদের কোয়ালিটি, ফিনিশিং, সাইজিং নিয়ে কোনো চিন্তা আপনাদের করতে হবে না।
একদম
এর কালারগুলো আবার দেখিয়ে দিচ্ছি। টাসার আছে, এই কালারটা রামা ব্লু, এটাও খুব ভালো চলে। ইয়েলো আছে আর ব্লু কালার আছে, রয়্যাল ব্লু। তারপরে লাস্টে দেখাচ্ছি আমাদের কলমকারি আজরক প্রিন্টের ওপরে, 100% কটনে। দেখুন লুকটা আপনি দেখতে পারেন, পুরো ওয়ার্কের মতন দেখা, কিন্তু আছে প্রিন্ট। খুবই সুন্দর পিস আর খুবই ভালো চলছে। এর সঙ্গে আপনি চাইলে সাদা পাজামা বা জিন্সের সঙ্গেও পরতে পারবেন। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার্স আছে, আপনি দেখতে পারেন। এটাই বলছি, এখনো লাস্ট মিনিটে প্রচুর কালেকশন আছে, এটা তো জাস্ট নমুনা, এছাড়াও অনেক, কিন্তু আপনার এই ভিডিওটা ফলো করেও কালেকশনটা আপনারা পারচেজ করতে পারেন। কারণ আমরা চেষ্টা করে সিলেক্টেড পাঞ্জাবি দেখেছি, যেটা আপনারা পুজোর মধ্যে তাড়াতাড়ি কিনে পুজোতে পরতে পারবেন।
একদম। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
তো নিশ্চয়ই নিশ্চয়ই আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, PS Arcade, 11 Sadar Street, Kolkata 16, Dharamtala New Market area, Park Street metro আর এসপ্ল্যানেড মেট্রো ওর মাঝখানেই আছে। তো দুটো মেট্রো দিয়েই 5 মিনিটস ওয়াকিং আছে।
একদম
আর এখানে আমরা ফ্রি কার পার্কিং দিচ্ছি। আমাদের ষষ্ঠী অবধি যা আছে পুরো টাইম 8টা অবধি খোলা, সপ্তমী অষ্টমী 5:30 6টা বন্ধ হয়ে যাবে। ফোন করে ওর পরে যদি কাস্টমারের চাপ থাকে তো একটু এক্সটেন্ড করতে পারি। তো 5:30টার পরে আপনি যদি আসতে চান ফোন করবেন, চেষ্টা করবেন ওর ভিতরেই আসা, কেন 5:30 6টা ক্লোজ হয়ে যায়।
একদম
তো আর নবমী দশমী বন্ধ থাকবে, ওই অনুযায়ী আপনারা আপনাদের প্ল্যানিংটা রাখুন।
একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা কল করে নেবেন।
আর আমাদের কোনো নিশ্চয়ই আর same day delivery within Kolkata, আর 2-3 দিনে এক্সপ্রেস সার্ভিসে আউটসাইড কলকাতা দিব, DHL বা DTDC-র এক্সপ্রেস সার্ভিস, যেটা 24 to 36 আওয়ার্সের ভিতরে পাঠায়। তো এখনো অর্ডার দিতে পারেন, কোনো চাপ নেই, আমরা আপনাদেরকে পুরো সার্ভিস দিব।
ওকে।